So hello everyone, good morning, welcome to back my channel. এখন বাজে সকাল এগারোটা আট মিনিট, আর উঠেছি কিন্তু সাতটার সময়। উঠেই এলিশার স্কুলে টিফিন রেডি করলাম, ওকে ঘুম থেকে ডেকে তুললাম, ওকে ডিম টস করে খাইয়ে দিয়ে নটার সময় স্কুলে দিলাম। স্কুলে গাড়িতে তুলে দিয়ে আমি গেছিলাম বাজারে। বাজারে গিয়ে অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসলাম, পুরো মানে এক সপ্তাহ যা যা লাগে সব কিছু মানে নিয়ে চলে আসলাম। আর এলিশা বাজার তো এখনও বাড়ি আসেনি, তো পুরো বাজারঘাট সমস্তটাই আমাকেই করতে হচ্ছে, কিছু করার নেই। আর আমি করতে ভালোবাসি, নিজের কাজ নিজে করতে খুব ভালোবাসি আমি, মানে সব কাজ গুছিয়ে করাটা আমার খুব পছন্দ। আর এখন বসাবো রান্না, সবজিগুলো নিয়ে এসে এখনও ওগুলো মানে গুছিয়ে ফ্রিজে তোলা হয়নি, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর বেডপত্রগুলো ক্লিন করা হয়ে গেছে, শুধু বাসন মাজাটা বাকি রয়েছে, রান্না বসাবো। তো চলো এক এক করে সব কাজ করছি, কী করছি কী না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো কন্টিনিউ করি, তোমরা সাথে থাকো।
এলিশা এখানে খেলা করছিল, সকালে উঠে এখানে খেলা করছিল। আর এই দেখো জিনিসপত্র সব এখানে ছড়িয়ে রেখে চলে গেছে। আর ফ্রিজটাকে এখানে এনে রেখেছি, তো ফ্রিজ এখানে রয়েছে। এই দেখো বেডপত্র ক্লিন করা হয়ে গেছে।
এই বাজারটা পুরোটাই এখন নিয়ে আসলাম। এখানে অনেকগুলো আলু রয়েছে, তিন কিলো আলু নিয়ে এসেছি যাতে বারবার আর বাজারে না যেতে হয়। আর এই কলাটা বললো যে ভালো, তো এই কলাটা নিয়ে আসলাম। এখানে এলিশার ব্রেড, চকোস, আটা, ওর খাওয়ার জিনিস রয়েছে। একটা ডিম নিয়েছি। আর এখানে মানে ভেজিটেবল যেগুলো লাগে সমস্ত কিছু রয়েছে। তো সব কিছু দেখিয়ে দিলাম কী কী বাজার করে নিয়ে আসছি। আর এখন সবার প্রথমে ড্রেসটাকে চেঞ্জ করব, কারণ এই ড্রেস পরে রান্না করলে ড্রেসটা খারাপ হয়ে যাবে, তো ড্রেসটাকে চেঞ্জ করব। আর হ্যাঁ, এটা কিন্তু এবারে নতুন কিনেছি, মানে এক সপ্তাহ আগে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই বলো। কালারটা দেখে বেশ ভালো লেগেছিলো তাই নিয়েছি।
সো এখানটা দেখো আমার কলমি শাকগুলো কত বড় হয়ে গেছে। আর এমনিতেও জানো তো গাছ লাগাতে না আমার ভীষণ ভালো লাগে। এর মধ্যে আমি কয়েকটা মানে ধনে পাতা বীজ ছিল আমার কাছে, ওগুলো ছড়িয়ে দিয়েছি, তো খুব সুন্দরভাবে গাছগুলো হয়েছে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করে দেবো। আর বাইরে দেখো হালকা মিষ্টি মিষ্টি রোদ্রু, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আর এদিকে বাসনটা মেজে নিচ্ছি চটপট, কারণ মেয়ে আসার আগেই কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। কারণ এলিশা স্কুল থেকে আসলে না ওর সাথে ও মানে একটু টাইম কাটাতে হয়, ও ভীষণ ভালোবাসে যাতে ওর সাথে আমি একটু টাইম কাটাই, তো ভীষণ খুশি হয়, ওর খুশির জন্য আমাকে সবটাই করতে হয়। আর যেহেতু ওর বাবা বাড়িতে নেই না, তো ওর আবদার অভিযোগ যা কিছু সব আমাকেই মানে শুনতে হয়, আমাকেই ওর পূরণ করতে হয় সব চাহিদা। তো এই আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেলে প্রায় ভাতটা হতে বেশিক্ষণ সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লাগে। ভাতটা হয়ে গেলে বাদ বাকি তরকারিগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে বিস্কুটটা মানে শেষ হয়ে গেছিলো, তো বিস্কুটটা এদিকে কৌটোতে ভরে নিচ্ছি। আর তেল এক প্যাকেট বার করে নিয়ে আসলাম। আর আমার এমনিতে কি মাস খাবারের বাজার তোলা থাকে, তো যখন যেটা প্রয়োজন মানে হয় শেষ হয়ে যায় সেটা বার করে নিই। আর জানো তো মা না হলে না বুঝতেই পারতাম না যে আমাদের মায়েদের দুঃখ যন্ত্রণা কষ্ট কতটা, কতটা একটা সংসারের জন্য মানে sacrifice করতে হয়, কতটা করতে হয় সবার জন্য।
নিজে মানে সবার জন্য করতে করতে নিজের জন্য ভাবার টাইম থাকে না। এখন বুঝতে পারছি আমার মায়ের কষ্টটা, বাকি মায়েদের কষ্টটা অনুভব করতে পারছি। মানে যতদিন ধরে আমার মানে বেবি হয়নি তার আগে আমি বুঝতাম না যে এতটা কষ্ট করতে হয়, মানে নিজের মতো সবাইকে ভাবতাম। তো এখন যেহেতু নিজে সেগুলো ফেস করছে তো খুব ভালোভাবেই মানে টের পাচ্ছি যে কতটা কষ্ট করে বাচ্চা মানুষ করতে হয়, কতটা কষ্ট করতে হয় তাদের মানে প্রতিটা ছোট থেকে বড় স্বপ্ন পূরণ করার জন্য নিজের স্বপ্ন ত্যাগ করতে হয়। তো সত্যি যেটা মানে বলে বোঝানো যায় না। মা শব্দটা অনেক ছোট, কিন্তু এর কর্তব্য, এর মানে দায়িত্ব অনেক অনেক বড় বড়, যেটা মানে আমরা কল্পনা করতে পারি না। এদিকে আমার মানে তোমাদের সাথে বকবক করতে করতে রান্নাটাও হয়ে গেল, ভাতটা হয়ে গিয়েছে।
তো ভাতটা হয়ে গেছে আর সবজিটা হয়ে গেলে হয়ে যাবে। বাজে এখন বারোটা উনপঞ্চাশ মিনিট। আর এলিশার স্কুল থেকে আজকে আসতে একটু লেট হলো। ম্যাম বলছে যে মানে ফোন করেছিল, বলছে একটুখানি আর আমাদের লেট হবে, একটা মতো বেজে যাবে, না হলে এতক্ষণ ওকে নিতে যেতে হতো। তো এটা নামিয়ে সবজিটা নামিয়ে ওকে গিয়ে চটপটাকে নিয়ে আসতে হবে, মানে গেটে যেতে হবে, গেটে আসে গাড়ি। তো চলো
আর অনেক লাইটভাবে রান্না করলাম, খুব মশলা কম দিয়েছি, তেলও কম দিয়েছি, দেখতেই পাচ্ছ। কারণ এদের যেহেতু ডায়েটে রয়েছে তো আর বেশি মানে মশলাপাতি খাচ্ছে না। এদিকে এলিশাকে স্কুল থেকে নিতে যাচ্ছে, ওর জন্য একটা চিপস এনে রেখেছিলাম, ভাবলাম ওর জন্য নিয়ে যাই, ও দেখতে পেলে খুব খুশি হবে। সবসময় দিই না, তবে মাঝে মধ্যে সপ্তাহে একদিন দুদিন দিই। তো এদিকে ও স্কুল থেকে নিয়ে চলে এসে তো বলছে আগে পার্কে একটু খেলবে তারপর বাড়ি যাবে। তো নিয়ে চলে এসেছি পার্কে, আর ও ভীষণ এনজয় করছে, দেখছো।
চলো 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 চলো। না এই ঘরে আছে। চলো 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 চলো
এদিকে এলিশাকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমি ওকে ঘুমাতে গিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো তোমাদের সাথে তখন থেকে ভিডিও শেয়ার করা হয়নি, এখন সন্ধ্যার সময়। তো ও ঘুম থেকে উঠলো, ওকে একটুখানি হালকা করে খাইয়ে দিয়ে এখন ও বলছে মানে পার্কে খেলতে যাবে। তার নাম এখন পার্কে যাওয়া যাবে না, কারণ পার্কের দিকটা গেলে না রাতের বেলা ভয় পায়, যেহেতু মানে লাইট জ্বলে তবু। তো ওকে এই জায়গাটা নিয়ে আসি, এখানে ও একটুখানি খেলে, আর ওর সাথে আমি একটুখানি বল খেলেছি। তারপরে ওকে নিয়ে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে হোমওয়ার্ক করা বাকি ছিল, সেগুলো কমপ্লিট করিয়েছি।
ওঠো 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 ওঠো,
আর দেখো কতটা এনজয় করছে। এই জায়গাটা কেন নিয়ে আসি বলো তো? এখানে তো কোনো গাড়ি ঘোড়া চলে না, যেহেতু চার পাঁচটা এখানে কার, এটা অ্যাকচুয়ালি কার পার্কিংয়ের জায়গা, তো জায়গাটা ফাঁকা থাকে বলে এখানে নিয়ে আসি। আর ওই রাস্তার সাইডটাতে খেলে না সবসময় গাড়ি টাড়ি যাওয়া আসা করে, তো একটুখানি সমস্যা হয়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা কখন দৌড়ে সামনে চলে যায়।
চলো মারো মারো। তো বাজে এখন কটা জানো? রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিট। আর এখন বসে এলিশা খেলা করছে, ঘুমাতে বলছি তো বলছে ঘুমাবে না, একটুখানি পরে ঘুমাবে। আর একটুখানি পর পর করতে করতে প্রায় সাড়ে এগারোটা থেকে এখন এগারোটা আটচল্লিশ মিনিট বেজে গেছে।
বন্ধুরা, তোমরা চলো আমরা এখন এটি দেখতে যাবো আরো।
আসলে কালকে এলিশার স্কুল থেকে আমরা যাবো একটুখানি মানে জুতে, আলিপুর চিড়িয়াখানায়, তো সেখানে যাওয়ার প্ল্যানিংও রয়েছে। তো সকাল নটার সময় বেরোতে হবে।
আবার নাম দিতে হবে।
হ্যাঁ, সকাল নটার সময় বেরোতে হবে। ওকে বলছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠতে হবে, প্রচুর কাজ রয়েছে, আবার এতটা রাস্তা যেতে হবে। তো যেহেতু ওদের মানে স্কুল থেকে নিয়ে এসেছে, স্কুলের মানে যে গাড়ি করেছে সেই গাড়ি করে যেতে হবে, তো একটুখানি কষ্ট হলেও যেতে হবে ম্যানেজ করে। কারণ এলিশার জন্য বিশেষ করে যাওয়া, এ মানে কিছুদিন আগে আর একটা ইয়েতে গেছিলো এয়ারক্রাফট মিউজিয়ামে, সেটাতে যেহেতু এলিশাকে নিয়ে গেছিলো, আলিপুর চিড়িয়াখানা আমাদের চারবার যাওয়া হয়ে গেছে, তবে স্কুল থেকে নিয়ে যাচ্ছে তো ওই যাই, তার জন্যই যাচ্ছি। আর যখন এয়ারক্রাফট মিউজিয়ামে নিয়ে গেছিলো তখন কিন্তু এলিশাকে পাঠাইনি আর আমিও যাইনি, কারণ কি ওগুলো মানে বারবার করে একটা জিনিসে যেতে ভালো লাগে না, কিন্তু জুতে যেতে এই কারণেই ভালো লাগছে, কারণ অ্যানিমেলস দেখতে আমারও ভীষণ ভালো লাগে, তো যার কারণেই জুতে যাচ্ছি। আর এলিশা যাবে বলে ভীষণ খুশি, বন্ধুদের সাথে যাচ্ছে, তো প্রচণ্ডই এক্সাইটেড ও। আর আজকে আমি নেল পালিশ পরেছি, এই দেখো নেল পালিশ পরলাম, কেমন লাগছে বলো? আমার কিন্তু এটা, এটা কিন্তু এলিশার নেল পালিশ, এটা আমার না, এলিশা নেল পালিশটা পরলাম আমি। আর আইব্রুটা করেছি একটুখানি নিজে নিজেই, আমি নিজে নিজেই করি কিন্তু আইব্রু, তাই নিজে নিজেই করেছি। তো চলো আজকে ব্লগ আর বাড়াচ্ছি না, এই অবধি রাখছি। আর এই আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর আগামী দিনের মানে খুবই এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তো সবাই পাশে থেকো, সাথে থেকো। যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো গাইস আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।
কোথায় বন্ধুরা?